টিমের সাথে আমরা লক্ষ্য করছি উভয় দলের খেলোয়াড় ছোট ছোট কচি বাচ্চাদের নিয়ে হয়তো মাঠের মধ্যে প্রবেশ করেছে। মাঠের মধ্যে নামানোর পরই আপনারা মাঠটা ক্লিয়ার করে দেবেন। শুধু খেলোয়াড় থাকবে, অতিরিক্ত যারা দর্শক আছেন আপনারা বেরিয়ে চলে আসবেন। আপনারা এই খেলোয়াড় যখনই আমাদের সামনে দাঁড়াবে আপনারা মাঠ থেকে বেরিয়ে আসবেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের আপনারা আমার সবুজ সবুজ এবং আমাদের বারোটা ইউনিয়নের সম্মানিত
আগে আগে। লিমন দাদা, লিমন দাদা, লিমন রেডি রেডি। এই চাইছে বন্ধ জায়গা
সভাপতি মহোদয় রয়েছেন, ওখানে রয়েছেন আমাদের অনুখান, আপনাকে মাঠের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখি একটু।
আমাদের আব্দুল মালিক খেলে আগেও বের হয়েছে এবং আমাদের রয়েছেন আমার আহ্বায়ক এই খেলার সম্মানিত মাহবুব আক্তার। ধন্যবাদ জানাই আমাদের সভাপতি মহোদয় এই ফুটবল টুর্নামেন্টের সমাজ জনাব আব্দুল শাহজাদপুর থানার ইনচার্জ।
বলতে বলতে পারবো।
আসসালামু আলাইকুম। সম্মানিত উভয় দলের খেলোয়াড়বৃন্দ,
আপনি
আজকে ঐতিহ্যবাহী গাড়াদহ ফুটবল মাঠে আমরা বর্ণাঢ্য ফুটবল খেলার অনুষ্ঠানের আয়োজন করেছি। ইতিমধ্যে গত শুক্রবারে আমাদের উদ্বোধনী ম্যাচ শেষ হয়েছে। আজকে সেকেন্ড ম্যাচ, সেকেন্ড ম্যাচে উপস্থিত হয়েছে টাঙ্গাইল বনাম বগুড়া। উভয় দলের সম্মানিত খেলোয়াড় বিন্দুকে আমি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে, আমাদের গাড়াদহ গ্রামের পক্ষ থেকে সবাইকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এটা উদ্বোধনী অনুষ্ঠান, মানুষ খেলা দেখার জন্য প্রত্যাশা করতেছে। আমরা আপনাদের উভয় দলের কাছে আমরা সুশৃঙ্খল এবং ডিসিপ্লিন এবং দায়িত্বশীল সুন্দর খেলা আমরা উপভোগ করার অপেক্ষায় আমরা থাকবো। তো এই প্রত্যাশাই রাখছি আপনাদের কাছে।
Thank you.
আচ্ছা ভাই, এখন চলে যাও।
Thank you.
আমি এ পর্বে সবিনয় অনুরোধ করছি আমাদের এই শাহজাদপুর উপজেলার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব আসলাম আলী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আমি তাকে দু একটি কথা বলে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা কামনা করছি।
আমরা একটু সাইলেন্ট থাকি প্লিজ।
ওই দিক তাকাও। এই।
আজকের এই প্রাণবন্ধন ফুটবল টুর্নামেন্টটি শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কচি কাঁচা শিশু সন্তান যারা আছে তারা মাঠ থেকে বেরিয়ে আসছেন। আপনারা দর্শক যারা রয়েছেন মাঠের মধ্যে আপনারা বের হয়ে চলে আসুন। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রাণবন্ধন এই ফুটবল টুর্নামেন্টের বগুড়া গাবতলী ফুটবল একাদশের সম্মানিত টিম ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ করছি। অত্যন্ত চমৎকার একটি টিম আমরা লক্ষ্য করছি বগুড়া জেলা ফুটবল একাদশ। আমরা নতুন আঙ্গিকে।